হায় হায়, জুম্মার পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জরুরি ঘোষণা দিয়েছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের নিয়ে কঠিন অ্যাকশন নিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই সরকার তারেক রহমানকে দেশে আসার জন্য গ্রিন সিগন্যাল দিচ্ছেন না বা সরকার চাচ্ছে না তারেক রহমান দেশে আসুক, সরকারি পেচকি লাগাই রাখছে, এরকম নানান পারসেপশন, গুজব বলেন বা আলোচনা বিশ্লেষণ বলেন, ইউনূস সরকারকে কিন্তু প্রতিনিয়ত সহ্য করতে হচ্ছে।
দর্শক, ঢাকাকে কেন্দ্র করে আওয়ামী লীগের বেশ তৎপরতা ইদানিং বেশি লক্ষ্য করা যাচ্ছে। আওয়ামী লীগ সেপ্টেম্বরকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত করার পরিকল্পনা করছে এবং বড় ধরনের একটা শোডাউনের চেষ্টা করছে।
নির্বাচন বানচালের চেষ্টা হবে, এটা এখন স্বয়ং প্রধান উপদেষ্টা বলছেন। কতগুলো দলের সাথে বৈঠকের পর দুদিন আগেই তিনি বলেছেন, যারা নির্বাচন চায় না তারা বানচালের চেষ্টা করে যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে জুম্মার পরে হঠাৎ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কঠিন ঘোষণা দিয়েছেন, দেশবাসীকে কঠিন বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বক্তব্য শোনার পরে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের নিয়ে কঠিন বার্তা দিয়েছেন এবং কঠিন অ্যাকশন নিয়েছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন আমাদের দেশে কি হতে চলেছে এবং জুম্মার পরে আমাদের দেশে কি কি হচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শুধুমাত্র বিএনপি না, আমার মনে হয় যে বাংলাদেশের জনগণের একটা বড় অংশ অপেক্ষা করছে যে জনাব তারেক রহমান তিনি কবে দেশে ফিরবেন। গেল কয়েকদিন আগে নির্বাচনের তফসিল ইস্যুতে আলোচনা যখন হচ্ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর সরকার যখন বলল আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, তারপরে আমরা দেখলাম যে তারেক রহমান বলছে খুব শীঘ্রই দেখা হচ্ছে নেতৃবৃন্দ, একটা বার্তা দিয়েছিলেন। বাট ওই বার্তার পরে আবার একটা সময় কেটে গেল। মোটামুটি নির্বাচন নিয়ে সরকারের অনড় অবস্থান আমরা জানলাম, কিন্তু তারেক রহমান কেন দেশে আসছেন না? আমার কাছে আশ্চর্য লাগে যে কেন দেশে আসছেন না, মানে তার আসলে সমস্যাটা কোথায় যে উনি আসলে ওনাকে গ্রেপ্তার করা হবে? আমার তো মনে হয় না যে এই মুহূর্তে এমন কোনো মাইকা লাল আছে যে তারেক রহমানকে গ্রেপ্তার করবে। তাহলে ওনার কি প্রাণনাশের কোনো হুমকি ধামকি আছে? কে করবে? কার এত বড় সাহস এই মুহূর্তে বাংলাদেশে? এখন হতে পারে দেশি বিদেশি <coughs> কোনো ভাড়াটে গুন্ডা, খুনি অথবা কোনো ইন্টারন্যাশনাল চক্র সামহাও ওনার জন্য নেগেটিভ কোনো অধ্যায়ের জন্য এরকম করতেছে, নাকি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারেরই সদিচ্ছা নাই? এই একটা প্রশ্ন কিন্তু অনেকেই তুলছেন যে এই সরকার তারেক রহমানকে দেশে আসার জন্য গ্রিন সিগন্যাল দিচ্ছেন না বা সরকার চাচ্ছে না তারেক রহমান দেশে আসুক, সরকারি পেচকি লাগাই রাখছে, এরকম নানান পারসেপশন, গুজব বলেন বা আলোচনা বিশ্লেষণ বলেন, ইউনূস সরকারকে কিন্তু প্রতিনিয়ত সহ্য করতে হচ্ছে। এবার আসেন, তারেক রহমানকে ডক্টর ইউনূসের পক্ষ থেকে সুসংবাদ দেওয়া হয়েছে। কি সুসংবাদ? যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি দেশে ফিরতে চান তাহলে সরকার তাকে সহায়তা করবে। আর এই তথ্যকে দিয়েছেন আপনার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে নানান বিষয়ে প্রতিদিনই প্রশ্ন থাকে, তো সেখানে একটা প্রশ্ন ছিল, তিনি বলছেন যে তারেক রহমান কেন দেশে ফিরছেন এটা আসলে সরকারের জানা নাই। বেসিক্যালি তারেক রহমানের দেশে ফেরার ইচ্ছা একান্তই তার ব্যক্তিগত, মানে জনাব তারেক রহমানের ইচ্ছা যে তিনি আসবেন নাকি আসবেন না। তার ট্রাভেল ডকুমেন্ট সম্পর্কিত কোনো যদি সমস্যা থাকে তাহলে এটা সরকারকে জানালে সরকার নিজ থেকে সমাধান করে দেবে। যেমন মাঝখানে আমরা শুনছিলাম যে তারেক রহমানের পাসপোর্ট ইস্যু নিয়ে একটা ঝামেলা আছে, তো সেইটাও এখানে ক্লিয়ার বলছেন যে তারেক রহমান পাসপোর্টের আবেদন করেছেন কিনা সেটি আমার জানা নেই। তিনি যখন আসবেন তখন পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট যেটাই প্রয়োজন আমরা দিতে পারবো। মাঝখানে এরকম একটা আলোচনা ছিল যখন তিনি 2008 সালে একটা মুচলেখা দিয়া তৎকালীন সময় তিনি বাংলাদেশ ছেড়েছিলেন, এরপর সেখানে গিয়ে তার পাসপোর্ট জটিলতার একটা ইস্যু ছিল যে তিনি যুক্তরাজ্যে বসবাস করছেন, বাংলাদেশে আসতে গেলে তো পাসপোর্ট লাগবে, পাসপোর্টের বিপরীতে আরেকটা জিনিস হয় ট্রাভেল ডকুমেন্ট, যেমন যেটা শেখ হাসিনা ভারতে এই মুহূর্তে পাচ্ছেন। তো এরকম যদি কোনো ডকুমেন্ট লাগে সেইটাও সরকার তাকে সহযোগিতা দিবে। সরকার নিজ থেকে উদ্যোগ নেবে কিনা, এখন সরকারের কি নিজ থেকে উদ্যোগ নেওয়ার সুযোগ আছে? না, নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইন্টারিমের এই সরকার, ডক্টর ইউনূসের সরকার, এটা হচ্ছে ইন্টারিম। এখানে সবার সাথে তার নিরপেক্ষতা বজায় রাখতে হবে যে তিনি কোনো রাজনৈতিক দলের প্রধানকে রাষ্ট্রীয় সিস্টেমে বা প্লেন পাঠাইয়া ওনাকে ফেরত আনবেন, এই ধরনের উদ্যোগ কিন্তু আসলেই চাইলে সরকার নিতে পারে না। তো যার কারণে পররাষ্ট্র উপদেষ্টা একটু কৌশলে বললেন যে সরকার নিজ থেকে উদ্যোগ নেবে কিনা জানতে চাইলে তার বক্তব্য যে আমার মনে হয় এটার প্রয়োজন নেই, তিনি যখন দেশে ফিরতে চাইবেন তখনই সরকার সর্বোচ্চ সহযোগিতাটা আপনার করবে। তার মানে তারেক রহমান সাহেবের যদি আইনি কোনো জটিলতা থাকে অথবা পাসপোর্টগত অথবা অন্য যে কোনো সমস্যা, সরকার সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত আছে। আমার মনে হয় যে তারেক রহমান সাহেবও এরকম একটা বক্তব্য শোনার জন্য অপেক্ষা করতেছিলেন। সামহাউ প্রটোকল একটা ইস্যু আছে, তো এখন যেহেতু এটা একটা ক্লিন সার্টিফিকেট দিয়ে দিছে, তো নিশ্চয়ই তিনি যে কোনো সময় বাংলাদেশে আসবেন।
দর্শক, ঢাকাকে কেন্দ্র করে আওয়ামী লীগের বেশ তৎপরতা ইদানিং বেশি লক্ষ্য করা যাচ্ছে। যুগান্তর, এনটিভি সহ কয়েকটি গণমাধ্যম যে আশঙ্কার বার্তা দিয়েছিল যে আওয়ামী লীগ সেপ্টেম্বরকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত করার পরিকল্পনা করছে এবং বড় ধরনের একটা শোডাউনের চেষ্টা করছে, তখন ছোট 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 করে আওয়ামী লীগের নানা রকমের শোডাউন, আওয়ামী লীগ ছাত্রলীগের নানা রকমের শোডাউন আমরা রাজধানীতে দেখতে পাচ্ছি, যার ফলে পুলিশও অনেক বেশি তৎপর হয়েছে। গতকালকে একটা শোডাউন তারা বোধহয় ভণ্ডুল করে দিতে পেরেছে, এমনটা পুলিশের দাবি, সেটা ধানমন্ডি এলাকায়, এবং সেখান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কারা? তারা কি সাধারণ আওয়ামী লীগের সমর্থক নাকি আওয়ামী লীগের নেতা পর্যায়ের কেউ কেউ, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। পুলিশের এই অভিযান শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে, আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়ন আদৌ সম্ভব হবে কিনা তাদের পক্ষে, যখন পুলিশ অনেক বেশি সচেতন মনে হচ্ছে, বাস্তবতা কি দাঁড়াচ্ছে তাদের জন্য, সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাজধানীতে আওয়ামী লীগের কর্মকাণ্ড বেশ বেড়েছে মনে হচ্ছে। গত কয়েকদিনে ধানমন্ডি, বনানী সহ গুলিস্তান সহ বেশ কয়েক জায়গায় ঝটিকা মিছিলের ঘটনা আমরা দেখেছি। ধানমন্ডি বনানীর ঘটনায়, গুলিস্তানের ঘটনাতেও একাধিক জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ, সেই ব্যাপারও আমরা দেখেছি। আমরা এটাও জেনেছি পুলিশের মাধ্যমে, পুলিশের যে ভাষ্য যে ধানমন্ডিতে যে মিছিলটা তারা করেছিল ধানমন্ডি 27 নম্বরে, 27 নম্বর রোডেই সম্ভবত, সেখান থেকে একজনকে গ্রেপ্তার করে পুলিশ নাকি ভেতরের অনেক তথ্য পেয়েছে এবং আওয়ামী লীগের কর্মপরিকল্পনা, বিশেষ করে সেপ্টেম্বর জুড়িয়ে যে কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনা সম্পর্কে একটা বিশদ ধারণা পেয়েছে। সেখান থেকেই পুলিশ মনে করছে যে সেপ্টেম্বর মাসকে টার্গেট করেছে আওয়ামী লীগ। এবার দেখা গেল যে ধানমন্ডি এলাকা থেকে তারা অন্তত ৮ জনকে গ্রেপ্তার করলো যখন তারা নতুন শোডাউনের প্রস্তুতি নিচ্ছিল। গতকালকে এই ঘটনাটা ঘটেছে এবং গতকালকে একেবারে ভোর থেকে রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে এই ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ দাবি করছে ধানমন্ডি এলাকায় নতুন একটা শোডাউনের পরিকল্পনা হচ্ছিল এবং সেই পরিকল্পনার পরিকল্পক সহ ৮ জনকে, ৮ জন নেতাকে তারা গ্রেপ্তার করেছে। কারা গ্রেপ্তার হলেন? গণমাধ্যম যেটা বলছে, চ্যানেল 24 এই খবরটা ছবি সহ নিশ্চিত করছে। সেখানে বলা হচ্ছে ধানমন্ডিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল পরিকল্পনাকারী সহ ৮ জন গ্রেপ্তার। সেখানে ৮ জনের ছবিও দেওয়া হয়েছে। সেই খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে রাজধানীর ধানমন্ডিতে ঝটিকা মিছিলের পরিকল্পনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এদের মধ্যে মিছিলের অন্যতম আয়োজক মোহাম্মদ সজিবুল ইসলাম হৃদয়, ২৩ বছর বয়স্ক তরুণ এবং ঢাকা শহরের বিভিন্ন থানার ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সদস্যরা রয়েছেন। আর ডিবি জানাচ্ছে গ্রেপ্তারকৃতরা সংঘবদ্ধভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করা, রাজধানীতে ঝটিকা মিছিল সহ জনমনে আতঙ্ক তৈরি করার নানা রকমের কর্মকাণ্ড পরিকল্পনা করছিল। এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। গ্রেপ্তার যারা হয়েছেন যে ৮ জন, তাদের মধ্যে রয়েছেন সজিবুল ইসলাম হৃদয় ধানমন্ডির, আবদুল্লাহ বিন আজিজ ওয়ারি থানা ছাত্রলীগের সহসভাপতি, মোহাম্মদ রায়হান ওরফে পলিন লালবাগ থানা স্বেচ্ছাসেবক লীগ কর্মী, মোহাম্মদ শাহাদত হোসেন খোকা পল্টন থানা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ কেন্দ্রীয় উপকমিটির সদস্য, মোহাম্মদ আমিনুর রহমান মানিক শেরেবাংলা নগর স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ জামিল হোসেন পলাশ কলাবাগান থানা আওয়ামী লীগের সভাপতি, মোহাম্মদ গোলাম মোস্তফা শরীয়তপুর সদর থানার আওয়ামী লীগের সম্পাদক, নিকলির মানুষ তিনি মূলত। এছাড়া কারার শাহরিয়ার আহমেদ ও নিকলি থানা ছাত্রলীগের তিনি সাধারণ সম্পাদক সম্ভবত, না, ছাত্রলীগের সাবেক সভাপতি ও চেয়ারম্যান। দিনভর রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। ভোর ৪টার দিকে ধানমন্ডি থেকে সজিবুল ইসলাম হৃদয়কে গ্রেপ্তার করা হয়। সকাল ৭টায় ওয়ারি থেকে আবদুল্লাহ বিন আজিজকে, রাত ৮টায় লালবাগ থেকে রায়হান ওরফে পলিনকে, রাত ১:৩০টায় পল্টন থেকে শাহাদাত নবী খোকাকে, রাত ১১টা ২০ মিনিটে শেরেবাংলা নগর থেকে আমিনুর রহমান মানিককে, রাত ৩টার দিকে ধানমন্ডি থেকে জামিল হোসেন পলাশকে, রাত ১১টা ৪৫ মিনিটে কেরানীগঞ্জ থেকে গোলাম মোস্তফাকে, রাত ১:৩০টায় উত্তরা থেকে কারার শাহরিয়ার আহমেদকে গ্রেপ্তার করে এবং পুলিশ জানাচ্ছে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গ্রেপ্তারকৃতদের ২ জন ছাড়া বাকি ৬ জনই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন জায়গার নেতা, মানে লিখিত নেতা পুলিশের দাবি মতে। এছাড়াও আমরা দেখেছি একদিন আগে গত পরশুদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তুহিনকে পুলিশ ঢাকা থেকে গ্রেপ্তার করেছে এবং মানে আওয়ামী লীগের লোকজন দাবি করছে, তাদের ফেসবুক পোস্ট থেকে জানা গেছে, মানে দেখলাম যে দাবি করা হচ্ছে যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ কিংবা মামলা কোনো কিছুই ছিল না। তবে এই যে মানে অভিযানগুলো, বেশিরভাগের নামেই কোনো মামলা কিংবা অভিযোগ নেই। যে অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে মূলত সেটা হচ্ছে যে রাজধানীকে অস্থিতিশীল করার পরিকল্পনা, নানা রকমের ঝটিকা মিছিল, জনমনে আতঙ্ক তৈরি করা, অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, সেরকমের পরিকল্পনার জন্যই এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে এবং এইসব পরিকল্পনার জন্যই তাদের নামে হয়তো নতুন করে মামলা হবে। এই যে পুলিশের অভিযান এবং আওয়ামী লীগের কর্মপরিকল্পনা, আওয়ামী লীগের পরিকল্পনা মোটামুটি মনে হচ্ছে যে সেপ্টেম্বর কেন্দ্রিক যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অলরেডি ফাঁস হয়ে গেছে। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগ আরেকবার একটা ধাক্কা খেলো যে তাদের পরিকল্পনা ফাঁস হয়ে গেল। পুলিশ যেটা বলছে যে ধানমন্ডি এলাকায় এর আগে একদিন আগে একজনকে গ্রেপ্তার করার মাধ্যমে, দুই দিন আগে মূলত গ্রেপ্তার করার মাধ্যমে তার কাছ থেকে আওয়ামী লীগের ঢাকা কেন্দ্রিক সেপ্টেম্বর কেন্দ্রিক যে বড় পরিকল্পনা, সেই পরিকল্পনার প্ল্যান নাকি পুলিশ জেনে গেছে। যদি তাই হয় তাহলে সেটা আওয়ামী লীগের জন্য মানে এই ৮ জন গ্রেপ্তারের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এই অভিযান আরও চলবে। পুলিশের ব্যাপক অভিযান, তল্লাশি এবং আমরা দেখেছি পুলিশের নতুন করে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে যেন এই ধরনের কর্মকাণ্ড মানে প্রতিরোধ করা যায়, রোধ করা যায় কিংবা তাদেরকে এই কর্মকাণ্ড থেকে বিরত রাখার ব্যাপারে তারা সফল হয়। এখন পুলিশ কতটা সফল হবে, আওয়ামী লীগের লোকজন কতটা সফল হবে সেটা সময়ই বলে দেবে। তবে এভাবে পুলিশ যেভাবে ধরপাকড় করছে এই মানে নেতা কর্মীদের, মোটামুটি একেবারে নিচের সারির নেতাকর্মীদের, তাতে করে বড় নেতারা পার পেয়ে যাচ্ছেন কিনা, শুধুমাত্র পুলিশের জালে ছোটরা ধরা পড়ছে কিনা, যারা মাঠ পর্যায়ে মানে অ্যাপ্লিকেশনে জড়িত কিংবা অ্যাপ্লিকেশন মানে মুভমেন্টের সঙ্গে যারা জড়িত তারা শুধু ধরা পড়ছে কিনা, সেটাও একটা বড় বিষয় যে চুনোপুটিদের ধরে আদতে পুলিশ কতটা সফল হতে পারবে যদি রাঘব বোয়ালরা যদি তাদের নাগালের বাইরেই থেকে যায়। যদিও এখন পর্যন্ত আওয়ামী লীগের যে বড় বড় রাঘব বোয়াল তারা বেশিরভাগই দেশের বাইরে চলে গেছেন, বিভিন্নভাবে দেশের বাইরে চলে গেছেন, দেশের মধ্যে নেই। অনেকে বলেন যে দেশের বাইরে আওয়ামী লীগের নেতাকর্মীরা আরাম আয়েসে যখন জীবনযাপন করছেন এবং বিভিন্ন রকমের ছবি ফেসবুকে আপলোড করছেন, এখানে খাচ্ছেন ওখানে খাচ্ছেন, ভারত থেকে একজনের খবর আমরা একটা গণমাধ্যমে দেখলাম, ঠিক কোন গণমাধ্যমে এই মুহূর্তে খেয়াল হচ্ছে না, সম্ভবত আরাফাত এ রহমান, তিনি বিভিন্ন পার্লারে যে বিভিন্ন কর্মকাণ্ড করছেন, চুলের বিশেষ সেবা করছেন, ফেসের বিশেষ সেবা করছেন, এটা করছেন ওটা করছেন, এই খবরগুলো বিভিন্নভাবে গণমাধ্যমে এবং বিভিন্ন দিকে চর্চিত হচ্ছে যে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা যখন দেশে মার খাচ্ছে, পুলিশের গ্রেপ্তারের কবলে পড়ছে, তখন মোটামুটি নেতারা আয়েশি জীবনই যাপন করছে। তখনই প্রশ্ন আসে যে যখন নেতারা আয়েশি জীবন যাপন করছে তখন কর্মীরা এত এগ্রেসিভ হচ্ছে কেন, এবং সেই কর্মীরা এগ্রেসিভ হচ্ছে বলে আওয়ামী লীগের লোকজন প্রচার করছেন, যারা কিনা গত 15 বছর 15.5 বছরে নানাভাবে শোষিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন দলের মধ্যে। অর্থাৎ দলের মধ্যে একটা বড় অংশ যারা রাঘব বোয়াল, তারা বড় অংশ হাইব্রিডদের দলে ঢুকিয়েছিল, হাইব্রিডদের আনাগোনা ঘটিয়েছিল এবং হাইব্রিডদের আনাগোনা ঘটিয়ে মূলত পুরো দলটাকে ধ্বংস করে ফেলেছে এবং দলের যারা প্রকৃত ত্যাগী নেতাকর্মী তাদেরকে মূল্যায়ন করা হয়নি। এই কারণেই দলের মধ্যে দলের নেতাকর্মীরা প্রচুর অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়েছে এবং তার শেষ পরিণতি এই মানে গত বছরের আগস্টের 5 তারিখে যে পতন, সেই পতনের মাধ্যমে আমরা দেখেছি। মূলত কেন্দ্র থেকে এইসব নেতাদের এক ধরনের পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে নিজের মতো করে চলতে, নিজের মতো করে দল তৈরি করতে, নিজের ভাই লীগ তৈরি করতে, বোন লীগ তৈরি করতে। এই পৃষ্ঠপোষকতার কারণেই তৃণমূলে আওয়ামী লীগ শক্তি হারিয়েছিল এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে শক্তি হারিয়েছিল বলেই জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা রাজনৈতিকভাবে ব্যাপারটা মোকাবেলা করতে পারেনি, প্রশাসনিকভাবে মোকাবেলা করতে গেছে এবং প্রশাসনিকভাবে মোকাবেলা করতে গিয়েই সর্বনাশটা হয়েছে বলে অনেকে।
নির্বাচন বানচালের চেষ্টা হবে, এটা এখন স্বয়ং প্রধান উপদেষ্টা বলছেন। কতগুলো দলের সাথে বৈঠকের পর দুদিন আগেই তিনি বলেছেন যারা নির্বাচন চায় না তারা বানচালের চেষ্টা করে যাবে। সো নির্বাচন বানচালের একটা চেষ্টা দেশের অভ্যন্তরে আছে, দেশের বাইরের শক্তির মধ্যে আছে। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে নির্বাচন যাতে বানচাল না হয়। এই নির্বাচন বানচালের জন্য কি কি হতে পারে আমরা কিছু জিনিস চিহ্নিত করে রাখা দরকার আছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমি দেখছি, কারো কারো এই আওয়াজ তোলার চেষ্টা হচ্ছে এবং সামনে এই আওয়াজটা বাড়বে, সেই জন্য কথাগুলো আমরা একটু আগে বলে রাখার চেষ্টা করতে চাই। সেটা হচ্ছে সেনাবাহিনীকে মাঠ থেকে তুলে নিতে হবে। এই আলাপ শুরু হয়েছে, এই আলাপ ইন্টেন্সিফাইড হবে সামনে। এটাকে আমরা সমর্থন করব কিনা সেই জায়গায় আসি। নীতিগতভাবে আমি কথাটা অনেকবার বলেছি, নীতিগতভাবে সেনাবাহিনী আসলে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করার জন্য ট্রেন্ড না, এবং তাদেরকে দিয়ে কাজ করতে গেলে ভুলভ্রান্তির সম্ভাবনা থাকে। মানে একটা পুলিশ যখন আইন শৃঙ্খলার জন্য কাজ করে তার নেটওয়ার্ক থাকে, সিভিল মানুষদের মধ্যে কি পরিস্থিতি আছে না আছে, এখানে অপরাধী কারা, তাদের সোর্স থাকে, তাদের ডেটাবেস থাকে, তাদের দক্ষতা থাকে। শুধু সেটা না, পুলিশ যখন আইন শৃঙ্খলা রক্ষার কাজ করতে যায় সেখানেও, এটা টেকনিক্যালি আমি বাংলাদেশের পুলিশের কথা বলছি না, টেকনিক্যালি যদি বলি, থিওরিটিক্যালি যদি বলি, পুলিশের তখন এক ধরনের প্র্যাকটিস থাকে, তার চর্চা থাকে যে সর্বনিম্ন বল প্রয়োগ করার মাধ্যমে সেই আইন শৃঙ্খলা নিশ্চিত করবে। কোথাও যদি গোলযোগ হয়, কোথাও যদি কোনো ধরনের ভায়োলেন্সের পরিস্থিতি হয়, রায়টের পরিস্থিতি তৈরি হয় এমনকি, তখনও তারা চেষ্টা করবে সর্বোচ্চ কত কম বল প্রয়োগের মাধ্যমে সেটাকে কন্ট্রোলে আনা যায়, সেটাকে ছত্রভঙ্গ করা যায়। এই ট্রেনিংগুলো তারা আছে। এমনকি তার অস্ত্রের ডিজাইনিংও সেরকম। তার হাতে লাঠি থাকার কথা, বাংলাদেশের লাঠিওয়ালা পুলিশ দেখা যায় না। তারা সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস এবং শর্ট গান থেকে বুলেট, রাবার বুলেট এগুলো করবে। লেথাল ওয়েপন কিছু সংখ্যক সিলেক্টেড টাইপের ক্যাটাগরির পুলিশের কাছে থাকবে, কিন্তু খুবই ভায়োলেন্ট পরিস্থিতি না হলে ওটা সাধারণ জায়গায় তারা আনবে না, প্রয়োজনে সেটা দিয়ে গুলি করবে। এরকম কতগুলো ধাপ আছে যত কম করে সেটা করে। এমনকি গুলিও যখন তিনি করবেন সেই গুলি এমন জায়গায় করতে হবে যেটা কোনো মানুষকে আহত করতে পারে, কোনো মেজর আহত না হন আর মৃত্যু তো দূরেই থাকুক, সেই হচ্ছে বেসিক। কিন্তু সেনাবাহিনী যখন মাঠে থাকে, সেনাবাহিনীর ট্রেনিং is totally different, তাদের ইনস্টিংক্টই ডিফারেন্ট। তিনি লেথাল ওয়েপন নিয়ে যান, যুদ্ধ করার অস্ত্র নিয়ে। যদি আমরা এটা নিয়ে প্রচুর আলাপ করেছি, বাংলাদেশের পুলিশকেও মিলিটারাইজ করা হয়েছে, তাদের লেথাল ওয়েপন দেওয়া হয়েছে, মানে যে অস্ত্র একসময় সেনাবাহিনী ব্যবহার করতো সেই রাইফেল, SKS type 56 rifle তারা ব্যবহার করতেন, 7.62 বুলেটের কথা এসছে, এগুলো ওই রাইফেলে ইউজ করা হয়, মাথায় গুলি করা হয়েছে শেখ হাসিনার সময়। কিন্তু সেনাবাহিনী তো ওগুলোই, বা ইনফ্যাক্ট তারা আরও টাইপ 8 এখন একটা মানে বিডি টাইপ 8 একটা অটোমেটিক রাইফেল তারা ব্যবহার করেন। তো এগুলো সব যুদ্ধের অস্ত্র, তারা যুদ্ধের জন্য ট্রেন। আমি রাস্তায় যখন সেনাবাহিনী দেখি তারা সেই যুদ্ধের অস্ত্র নিয়েই মাঠে আছেন, রাস্তায় আছেন। ফলে এই ধরনের কাজ করতে তারা আসলে ঠিক প্রস্তুত নন, কাজ করতে ঠিক ট্রেন নন। আমরা এইভাবে বলি, এটা একটা ভিন্ন জিনিস। আমরা এই সেনাবাহিনীকে আমরা আসলে প্রস্তুত করি, ট্রেনিং দিই, তারা যুদ্ধ করবেন শত্রু দেশের সাথে, সুতরাং সেখানে তার অস্ত্র তিনি এমনভাবে ব্যবহার করবেন যেটা দিয়ে সর্বোচ্চ ক্যাজুয়ালিটি নিশ্চিত করা যায়। এটাই তার ট্রেনিং, এটাই তার ইনস্টিংক্ট। তিনি বন্দুক তুলবেন যখন তার বন্দুকের নলটা অটোমেটিকলি বুকে মাথার দিকে যাবে, এটাই নিয়ম, এটাই হওয়া উচিত, নাহলে উনি সেনাবাহিনী নন।
একই সাথে তিনি যখন আইন শৃঙ্খলা রক্ষা করতে আসছেন, ওই নেটওয়ার্কিং নেই যেটা বছরের পর বছর, দশকের পর দশক পুলিশ তৈরি করেছে, সেই ডেটাবেস, সেই ধরনের এক্সপার্টিজ। সো তাত্ত্বিকভাবে আমার মানতে কোনো দ্বিধা নেই, সেনাবাহিনী দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজটা ঠিকমতো করা যায় না, কোনো সন্দেহ নেই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যেসব আলোচনা শুনলেন, যে প্রতিবেদনগুলো শুনলেন, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।